বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর প্রতীক্ষা নয়। বিভিন্ন প্যান্ডেলে ঠাকুর চলে এসেছে, নবরত্ন হিসেবে পুজো শুরু হয়ে গেছে এবং দূরের পথে মা দুর্গা রওনা দিয়েছেন বহু আগেই। এখন সব স্থানীয় জায়গায় ইঞ্জিন ভ্যানে, কোথাও ট্রলি চেপে, কোথাও আবার কাঁধে চেপে মা দুর্গা রওনা দিচ্ছেন। এরকমই নদিয়ার শান্তিপুর শ্যামবাজার সৌরাজ বিশ্বাসের কারখানায় চূড়ান্ত প্রস্তুতির ছবি এদিকে ধরা পড়ল। অন্যদিকে ফুলিয়া বেলঘরিয়া থেকে প্রতিমা নিতে আসা উদ্যোক্তারা জানাচ্ছেন, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, মহিলাদের সক্রিয় অংশগ্রহণ তাদের এলাকাতে সপ্তাহ ভোর চলবে উৎসব। আর সেই আনন্দে করার শিশু, কিশোর, মহিলারাও যুবক বৃদ্ধদের সাথেই ঢাক নিয়ে প্রতিমা নিতে এসেছেন মৃৎশিল্পীদের কারখানা থেকে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বেলগড়িয়ার রেশন ঘরের ওখানে পুজো।
আচ্ছা, কত বছর ধরে হয়ে আসছে?
প্রায় 15 বছর হয়ে ওখানে হচ্ছে।
15 বছর ধরে। কি কি হবে এবার মোটামুটি অনুষ্ঠান?
অনুষ্ঠান বলতে গেলে ওই সপ্তমী থেকে দশমী পর্যন্ত সন্ধ্যাবেলা প্রায় ধুনুচি নাচ হয়, আর দশমীর দিন ওই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়।
আচ্ছা, আর এমনি এখান থেকে ঠাকুর বানানো হয় না অন্য জায়গা থেকে?
না, এখানেই প্রথম এসেছি আমাদের।
এবার প্রথম।
হ্যাঁ, ফুলিয়া থেকে ঠাকুর হয়।
কীরকম হয়েছে মনে হচ্ছে ঠাকুর? আর ঠাকুর তোমরা কি বলে দিয়েছিলে নাকি পাল যেরকম ভালো বুঝেছে সেরকমই করেছে?
না, এখানে যে দাদা ঠাকুর দিয়েছে সেই দাদাও বলেছে, সেই মতনই হয়েছে।
আচ্ছা, তো কি কি অনুষ্ঠান হবে বললে?
ধুনুচি নাচ হয়, আর দশমীর দিন হচ্ছে চেয়ার খেলা প্রতিযোগিতা, মোমবাতি, শঙ্খ বাজানো।
তো মহিলারাও সকলে অংশগ্রহণ করে, সার্বজনীন পুজো এটা।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
সুনিতা বিশ্বাস।
আর ওই জায়গাটার নাম?
বেলগড়িয়া হচ্ছে রেশন দোকানের ওখানে।
হ্যাঁ,
বেলগড়িয়া, ফুলিয়া বেলগড়িয়া রেশন দোকানে।
বরাবরই নিয়ে যান।
আমাদের প্রতি বছরই এখান থেকে প্রতিমা নিয়ে যাওয়া হয়। আমাদের বারাসাত শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু আশ্রমের মাতৃবিগ্রহ প্রত্যেক বছরই সৌরাজদার ব্যবস্থা করা হয়।
তো প্রতিমার আদল বা ডিজাইন এগুলো কি আপনারা বলে দিয়েছিলেন না উনি নিজেই?
না, সৌরাজদাই শিল্পী আর কি।
আচ্ছা, আর এই আশ্রম বলতে সেখানে তো আবাসিকরা রয়েছেন,
হ্যাঁ, আবাসিক 4-5 জন আছেন।
কতজন থাকে? আচ্ছা, তো সেক্ষেত্রে পুজো উপলক্ষে আর কি কি হয়?
পুজো উপলক্ষে আমাদের কিছু সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমাদের মূলত পুজোটাই মুখ্য, পুজোটাই আমাদের মুখ্য।
আচ্ছা,
আর সারা বছর তো নানান রকম কার্যক্রম হয়, পুজোর সময় এটাই।
কি কি হয় মানে এমনি সারা বছর আশ্রম সম্পর্কে বলছি।
চ্যারিটেবল ডিসপেন্সারি রয়েছে, তারপর আপনার শীতের সময় কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ, যদি কোথাও বন্যা হয় ত্রাণ ইত্যাদি, এরকম নানান রকম সেবামূলক।
সেক্ষেত্রে কি শুধু পুজো বলতে দুর্গা পুজোই হয় না অন্য পুজোও হয়?
আমাদের মূলত আশ্রমের বার্ষিক উৎসব হলো দোলে, আর দুর্গাপূজা হয়, রথ হয়, ঝুলন হয়, সবই হয়।
হুম। মূর্তি দিয়ে পুজো হয়, মানে মাটির মূর্তি দিয়ে পুজো হয় দুর্গা পুজো?
হ্যাঁ হ্যাঁ, এমনিতে আশ্রমে বিগ্রহও আছেন, স্থায়ী বিগ্রহ যারা,
আচ্ছা, তো নিয়ে যাবেন কিভাবে?
এখান থেকে গাড়িতে নিয়ে যাওয়া হয়।
সেক্ষেত্রে রাস্তা কেমন দেখলেন?
রাস্তা মোটামুটি ভালো, কিন্তু আপনার জাগুলি থেকে বারাসাত পর্যন্ত প্রচণ্ড খারাপ রাস্তা।
আচ্ছা, আর মূর্তি এবার কেমন মনে হচ্ছে, মানে কেমন বানানো হয়েছে?
খুব সুন্দর,
প্রতি বছরে কি একই হয় নাকি একটু
একই রকমের, চেঞ্জ হয় না।
সাজ পোশাকও একই থাকে?
হ্যাঁ হ্যাঁ, একই রকম।
আচ্ছা, তো সেক্ষেত্রে মানে যেখানে যাচ্ছেন, কোথায় বললেন জায়গাটা?
বারাসাত।
বারাসাতে। তো সেখানে যে ঘরানা, মানে তার তুলনায় কি একটু ডিফারেন্ট লাগছে এখানে, আলাদা ধরনের?
অবশ্যই শান্তিপুরের তো ঘরানা একটু আলাদা হবে, ওই কারণেই তো এত দূরে এসে ঠাকুর নেওয়া।
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী বন্ধুগোপী দাস, আমি আশ্রম সেবক।
ঠাকুরের অর্ডার হয়েছিল?
ঠাকুর আমরা টোটালে 21টা ঠাকুর করেছি।
হুম, তার মধ্যে রাজ্যের বাইরেও তো গেছে।
বাইরে আছে ব্যাঙ্গালোর চলে গেছে, ওটা
আর
ব্যাঙ্গালোরে গেছে একটা, আর কলকাতার আছে 3টে, কলকাতারগুলো চলেই গেছে, আর একটা বাকি আছে দিতে।
আর আজকে কটা কোথায় গেল?
আজকে ফুলিয়ায় গেল, আর একটা যাবে কলকাতায়,
কোথায় কোথায়? বারাসাত।
বারাসাত, বারাসাতে যাবে একটা।
হুম, আর থাকলো কটা তাহলে?
থাকলো আর টোটালে আর 5টা ঠাকুর আছে,
তো এগুলো সব কি আজকের মধ্যেই রওনা?
ওগুলো ফুলিয়ায় যাবে, আজকে যাবে, কালকেও যাবে।
আজকে 5টায় ফুলিয়ায়? 5টায় ফুলিয়ায়
হ্যাঁ, 5টাই ফুলিয়ার ঠাকুর।
আজকের মধ্যে সব চলে যাবে?
আজকে দুটো যাবে আর রাত্রিরে, আর কালকে বাকিটা কালকে যাবে, কালকে সব চলে যাবে।
কালকেই শেষ, তাই তো? কালকে তো পঞ্চমী।
কালকে পঞ্চমী।
আপনার নাম আর এই কারখানার নাম?
আমার নাম সঞ্জয় দাস, কারখানা সৌরজ বিশ্বাস, শান্তিপুর, শ্যামবাজার, নদিয়া।
হুম।
15 বছর ধরে পুজো চলছে।
আচ্ছা, এটা কি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মহিলাদের পুজো, এটা কাদের?
হ্যাঁ, এখানে আমাদের মহিলারা সবাই থাকে, সবাই সন্ধ্যাবেলা ধুনুচি নাচ থেকে শুরু করে সব কিছুই হয়।
কিন্তু হুম, আর
ঠিক আছে, আমরা অন্যবার ঠাকুর অন্য জায়গা থেকে নিতাম, এবার প্রথম এখান থেকে আসলাম ঠাকুর নিতে। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। এখন সবাই আসুক, দেখুক মণ্ডপে ঠাকুর কেমন কী হয়েছে।
আর এমনি রাস্তা পথে যে নিয়ে যাবেন তাতে কোনো সড়ক পথে অসুবিধা কিছু নেই তো?
না না, সড়ক পথে কোনো অসুবিধা নেই, রাস্তায় কিছু তারের প্রবলেম আছে, সেখানে আমরা ব্যবস্থা করেছি, উঁচু টুচু করে নিয়ে চলে যাবো।
আচ্ছা, আর পুজো উপলক্ষে আর কি কি হচ্ছে?
আর ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক কিছু থাকে আমাদের, ওগুলো চলবে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সমস্ত কিছু।
হুম, আচ্ছা, তো এখানে ঠাকুর এখন নিয়ে যেতে সকলেই এসে যান।
হ্যাঁ, সকলে এখানে এসেছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়
আমার নাম হচ্ছে স্বপন বিশ্বাস, এটা হচ্ছে ফুলিয়া বেলগড়িয়া নবীন পূজা কমিটি।
আর কোন বারোয়ারি কোথায়? হুম।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.